আমরা এখন দেখব ছত্রাকের প্রজনন দেখব এবং ছত্রাকের যে গুরুত্ব আছে, মানে এটা আমাদের কি লাভে লাগে এবং কি ক্ষতিতে লাগে এটা দেখব। তো এখানে আমি একটু বলে রাখি, তোমরা যখন শৈবাল এবং ছত্রাক পড়বা তখন শৈবালের শুরুর দিকে যত আছে সব পড়তে হবে একবার জনন পর্যন্ত, কিন্তু শৈবালের গুরুত্বর থেকে আবার ছত্রাকের গুরুত্ব ইম্পর্টেন্ট। ওকে, যেমন এখানে আমি জননের কথাই বলি, প্রজনন আর কি। ছত্রাকের প্রজননের থেকে শৈবালের প্রজনন গুরুত্বপূর্ণ। আবার গুরুত্বের ক্ষেত্রে যদি বলি, শৈবালের গুরুত্বটা বেশি গুরুত্বপূর্ণ, বুঝতে পারছো? ওদের প্রজনন গুরুত্বপূর্ণ, সরি ওদের প্রজনন গুরুত্বপূর্ণ, বাট ছত্রাকের গুরুত্বটা গুরুত্বপূর্ণ। ওকে, সো আমরা আর কমপ্লিকেটেড না করি, একটু সহজ করে দেখি যতটুকু পারা যায় আর কি, জাস্ট আমরা দেখি। অঙ্গজনন, যখন একটা ছত্রাক তার কোনো একটা অঙ্গের মাধ্যমে প্রজনন করে, that is call অঙ্গজনন। So it's a part. কোনো কারণে যদি এরকম খণ্ড হয়, এইটা থেকে যদি আলাদা আরেকটা ছত্রাক জন্ম নেয়, এটা বড় হইতেছে, হয়ে একটা বড় ছত্রাক হয়ে গেল, that is called দৈহিক খণ্ডায়ন। হ্যাঁ, অঙ্গের একটা পোর্শন খণ্ড হয়ে গেল, সেখান থেকে নতুন আরেকটা আমরা ছত্রাক পাইলাম। সো আমি কিভাবে মনে রাখি দেখো, আমাদের দেহে যখন খণ্ড হয়, কেটে যায়, তখন কিন্তু আমাদের পুঁজ পড়ে, তাই না? এই জায়গায় যদি কেটে যায়, খণ্ড হয়, দেখো খণ্ডায়ন, খণ্ড যদি হয় আমাদের পুঁজ পড়ে। সো রাইজোপাজ বা রাইজোপুজ, এভাবে মনে রাখবা, ঠিক আছে? পেনিসিলিয়াম, একটু দেখো পেনিসিলিয়াম, পেনিসিলিয়ামের ক্ষেত্রে আমরা কিভাবে মনে রাখবো? পেনিসিলিয়াম, এই যে দেখো এখানে ডাবল সি চলে আসছে, ডাবল এল চলে আসছে, রাইট? তো আমরা এটাকে খণ্ড করে দিই। এত এল দিয়ে লাভটা কি আমাদের, এত এল দিয়ে লাভটা কি, খণ্ড খণ্ড আলাদা আলাদা করে দিলাম, পেনিসিলিয়াম। তো দেখো এক, খণ্ডিত হলে আমাদের দেহ পুঁজ পড়ে, আর পেনিসিলিয়াম, পেনিসিলিয়ামে ডাবল এল আছে, আমরা দুইটাকে খণ্ড খণ্ড করে দিলাম। সো এই দুটো অ্যাকচুয়ালি দৈহিক খণ্ডায়নের মাধ্যমে জনন ঘটায়। এবার দেখো এই জায়গাটায় দ্বিভাজন, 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 এইটাতে আমরা এভাবে মনে রাখবো যে স্যাকারোমাইসিস হওয়ার কথা, একটা সি দিয়েই হতো, কিন্তু দুইটা, ঠিক আছে? এবং দেখো কি হয়েছে, সি দুইটা, একটা ওকে যদি আমরা দুই ভাগ করি, দুই ভাগ করি, তাহলে দেখো এই একটা সি, এই পাশে দেখো আর একটা C, right? So it's a trick, মনে থাকলে থাকলো, না থাকলে না থাকলো। তাহলে বলো তো দ্বিভাজন, ছত্রাকের দ্বিভাজনকে ঘটায়, ওকে আমরা যদি দ্বিভাজ করি, দ্বিবিভাজন করি, দুইটা ভাগ করি, দুইটা C pi. So this is Saccharomyces. Okay, কুড়ি সৃষ্টি, দ্বিভাজন এবং কুড়ি সৃষ্টি সেম, দ্বিভাজন এবং কুড়ি সৃষ্টি সেম। ওকে, সব তো আর ট্রিক দেওয়া যাবে না, আর পড়তে তো হবে অনেক বেশি। মেডিকেল এডমিশনের ক্ষেত্রে বলো, একাডেমিকের ক্ষেত্রে বলো, প্রচুর প্রচুর পরিমাণ পড়াশোনা করতে হয়। সো ভাইয়া এইটা পড়াইলেন না, ভাইয়া ওই জিনিসটা বললেন না, তোমারও একটা দায়িত্ব আছে। অন্তত আমি আস্থা রাখি তোমার উপরে যে তুমি এটা পারবা। সো আমি সব দিব না, যদিও সব দিতেছি। লোক এদিকে অযৌন জনন, অযৌন মানন জনন মানে হচ্ছে ধরা যাক এটা একটা ছত্রাক, ছত্রাক এই যে ছোট্ট একটা পার্ট আমরা খুলে নিলাম। So this is spore. What is this?
এটা হলো একটা স্পোর। স্পোর মানে হচ্ছে ছোট, স্পোর মানে হচ্ছে এক কোষ, স্পোর মানে হচ্ছে যে কারোর সাথে মিলিত না হয়ে একা একাই একটা উদ্ভিদ তৈরি করতে পারে। স্পোর মানে এক কোষ, স্পোর মানে খুবই ক্ষুদ্র, স্পোর মানে হচ্ছে সে অযৌন জনন করে, মানে একা একা কোনো একটা তৈরি করে। সো দেখো ছত্রাকের যে স্পোরগুলোর মাধ্যমে প্রজনন হয় তার মধ্যে একটা হলো কনিডিয়া। কি? কনিডিয়া। কনিডিয়া মানে হলো ধূলিকণা। কি? কনিডিয়া মানে হচ্ছে কণা। কি কণা? ধূলিকণা। দেখো এটা একটা ছত্রাক, ছত্রাকে যদি ছোট্ট একটা যদি উড়ে যায়, এটা একটা ধূলিকণার মতো না, কণার মতো না? So this is called conidia. Conis, conis মানে ধূলিকণা। স্পোরাঞ্জিও স্পোর, স্পোরাঞ্জিও স্পোর শব্দের অর্থ হলো ধরা যাক এটা একটা কোষ, কোষের ভেতরে কিছু একটা তৈরি হয়েছে, সেইটা বের হয়ে আসতেছে। এই যে দেখো বের হয়ে আসলো। সো এইটাকে আমরা বলবো স্পোরাঞ্জিও স্পোর। তার মানে সে তার একটা মা আছে, এই জিনিসটার নাম হচ্ছে স্পোরাঞ্জিয়াম। এটার নাম কি? স্পোরাঞ্জিয়াম। এবং স্পোরাঞ্জিয়ামের ভেতর থেকে যে বের হয়ে আসলো তার নাম স্পোরাঞ্জিয়ামের স্পোর। মাতৃকোষটার নাম স্পোরাঞ্জিয়াম, যেটা বের হয়ে আসলো ওটা স্পোরাঞ্জিয়ামের স্পোর, মায়ের সন্তান। So that is call sporangiospore. So এই দুইটা ভাবে সে কি করে? অযৌন জনন করে। যদি কখনো দেখো বাইরে একটা আবরণ আছে, তাহলে এটার নাম হচ্ছে ক্লামাইডোস্পোর। যদি দেখো তাদের স্পোরগুলো চলাচল করতে পারতেছে না, সেটার নাম অ্যাপ্লানোস্পোর। অ্যাপ্লানোস্পোর সম্পর্কে আমি বলাইছি পড়াইছি। অ্যা মানে হচ্ছে উইদাউট, অ্যাবসেন্ট, প্লানো মানে হচ্ছে চলাচল। তার যারা চলাচল করতে পারে না দে আর অ্যাপ্লানোস্পোর, যারা চলাচল করতে পারে দে আর জুস্পোর, এবং যাদের আবরণ আছে দে আর ক্লামাইডোস্পোর। এটা মাথায় রাখবা। সো বলতো স্পোর কয় ধরনের হয়? অ্যাপ্লানোস্পোর হতে পারে যারা চলাচল করতে পারে না, জুস্পোর হতে পারে যারা এনিমেলের মতো চলাচল করতে পারে, that means flagella আছে। আর একটা হচ্ছে ক্লামাইডোস্পোর, ক্লামাইডোস্পোর যে স্পোরের চারপাশে একটা আবরণ আছে। তো এই ধরনের স্পোর, এই ধরনের টপিক নিয়ে আমি কথা বলছি শৈবাল অংশে। সো সেখান থেকে গিয়ে তুমি স্পোরগুলো সম্পর্কে আরেকবার ধারণা নিবা। তো এবার আমরা আসি নিচে, যৌন জনন। কোথায় আসবো? যৌন জনন মানে এই জায়গায় কি হবে, দুইটা জায়গা থেকে দুইটা গ্যামিট আসবে, একটা মেল একটা ফিমেল গ্যামিট আসবে, ঠিক আছে? তো দেখো স্পোর উৎপন্ন হয় যেখানে থেকে তার নাম স্পোরাঞ্জিয়াম, গ্যামিট যেখান থেকে আসে তার নাম গ্যামিটানজিয়াম। সিম্পল। যে কোষ থেকে গ্যামিট আসে এই কোষটার নাম গ্যামিটানজিয়াম। যদি আসে এটা এটা গ্যামিট হিসাবে ভাবি, মানে শুক্রাণু বা ডিম্বাণুর মতো ভাবি, তাহলে এইটার নাম হচ্ছে গ্যামিটানজিয়াম আর এটার নাম গ্যামিট। আর গ্যামিট মানে কি? মিলন হবে, তার মানে কয়টা লাগবে? দুইটা লাগবে। তাহলে দেখো যেখান থেকে শুক্রাণুর মতো যেটা আসে that is call antheridium, যেখান থেকে ডিম্বাণুর মতোটা আসে that is call oogonium. উ মানে হচ্ছে ওভাম বা ডিম্বাণু।
ঠিক আছে? তাহলে যে কোষ থেকে আমরা তো এই কোষটাকে বলতেছি কি স্পোরাঞ্জিয়াম, যখন আমরা স্পোর বলছি এটাকে, এবার আমরা যখন গ্যামিট বলতেছি, সো this is গ্যামিটানজিয়াম। যদি মেল হয় এটা, তাহলে এই গ্যামিটানজিয়ামটার নাম হচ্ছে অ্যানথেরেডিয়াম, যেটা ফিমেল হয় এইটা, তাহলে এটার নাম হচ্ছে উগোনিয়াম। ঠিক আছে? উগোনিয়াম মানে ওভামের মা। আচ্ছা দেখো, খুব মজার ব্যাপার হলো আইসোগ্যামিট বলে একটা কথা আছে, এটাও আমি শৈবালে পড়িয়েছি। যখন দুইটা গ্যামিট দিতে একই হয়, প্লাস এবং মাইনাসটা, মানে মেল এবং ফিমেলটা, তখন আমরা কি বলি? আইসোগ্যামিট, বা দুইটা গ্যামিট একই রকম, আইসো মানে একই রকম, তখন আমরা একটাকে প্লাস একটা মাইনাস দিয়ে মেল ফিমেল বোঝাই, বুঝতে পারছো? তাছাড়া কিন্তু প্লাস মাইনাসটা আমরা ব্যবহার করি না। ক্যারিওগ্যামি, যখন দুইটা মিলিত হয়, এই কোষটার একটা নিউক্লিয়াস আছে, এই কোষটার একটা নিউক্লিয়াস আছে, তাহলে তারা যখন মিলিত হবে, দেখো প্রথমে নিউক্লিয়াস নিউক্লিয়াস মিলিত হলো, রাইট? তাহলে নিউক্লিয়াস এবং নিউক্লিয়াসের মিলনকে বলা হয় ক্যারিওগ্যামি। গ্যামি মানে মিলন বা গ্যামি মানে হচ্ছে বিবাহ, বিবাহ মানে কি মিলন না? তাহলে বলো তো ক্যারিয়নের বা নিউক্লিয়াসের মিলনকে কি বলে? ক্যারিওগ্যামি। আর দুইটার যে সাইটোপ্লাজমগুলো আছে, এই সাইটোপ্লাজমের মিলনকে কি বলা হয়? প্লাজমোগ্যামি। খুব সিম্পল, এগুলো খুবই সিম্পল, যখন রিডিং পড়বা দেখবে এগুলো সব পারতেছো। তো যাই হোক, এখন আমরা গুরুত্বপূর্ণ দুইটা ছত্রাকের নাম দেখি। কিছু ছত্রাককে বলা হয় অ্যাসকোমাইকোটা, কিছুকে বলা হয় বেসি বেসিডিওমাইকোটা। সো ছত্রাক টাইপ, ধরন, কিছুকে বলা হয় অ্যাসকোমাইকোটা, যার আরেকটা নাম হচ্ছে স্যাক ফানজাই, কিছুটাকে বলা হয় বেসিডিওমাইকোটা বা ক্লাব ফানজাই। ঠিক আছে? তো অ্যাসকোমাইকোটা থেকে যে স্পোর তৈরি হয় that is called ascospore, R Basidiomycota থেকে যে স্পোর উৎপন্ন হয় তার নাম বেসিডিও স্পোর। খুবই সিম্পল নাম। তো জিনিসটা কি আমি একটু দেখাই। অ্যাসকোমাইকোটা যে ছত্রাকগুলো আছে তারা দেখতে এরকম থলির মতো, কিসের মতো? থলির মতো। থলি মানে হচ্ছে স্যাক, তাহলে এদের আরেকটা নাম কি? অ্যাসকোমাইকোটা বা স্যাক ফানজাই বা থলি ফানজাই, থলি ছত্রাক। ঠিক আছে? আর বেজিডিওমাইকোটাকে বলা হয় ক্লাব ফানজাই। দেখো বেজিডিও মানে বেজ, তার মানে এটা একটা পর্শন, এই পর্শনটার একটা বেজ থাকবে, দেখছো এই যে এরকম, তাই না? তাহলে আলটিমেটলি এই জিনিসটা কিসের মতো হলো? ডাম্বেলের মতো হলো না? হইলো কি না? এই ডাম্বেলটার নাম হচ্ছে ক্লাব, ক্লাব মানে হচ্ছে ডাম্বেল। ঠিক আছে? ক্লাব মানে আরেকটা জিনিস আছে, তোমরা যখন কার্ড দেখো না, ওই যে বাহান্ন কার্ডের যে খেলা, কার্ডগুলো তো তোমরা দেখছো, কার্ডের মধ্যে গিয়ে দেখবা তোমাদের এইরকম একটা চিত্র আছে, দেখছো কি না? আছে কি না? পান আছে, এরকম আছে, আরো নানা ধরনের আছে, হর্তন, রোহিত, নিষ্কাপন, রাইট? সো খেয়াল করো এর একটা বেজ আছে, ভিত্তি আছে, আছে কি না? তাহলে একটা পর্শন রয়েছে। সো আমরা দুইটাকে যদি মিশাই দিই তাহলে একটা ডাম্বেলের মতো হয়েছে না, মাঝখানটা ধরা যাবে, ওই প্রান্ত চওড়া, এই প্রান্ত চওড়া। So this is called dumbbell, this is called club. কার্ডের ওই ওইটার নাম কি? ক্লাব। তো তোমরা বোধহয় কার্ড খেলো, তোমরা কখনোই জানো না যে that is called club card, club card. ছবিটা ম্যাট করছেন, that is called club card. তাহলে বলো তো যে ছত্রাকের এরকম ক্লাব আকৃতির তৈরি হয় তার নামই তো ক্লাব কার্ড হবে।
এটার নাম কেন বেজিডিওমাইকোটা? কারণ ক্লাবের নিচে একটা বেজ আছে, একটা ভিত্তি আছে, যেটার উপরে এটা দাঁড়িয়ে আছে, রাইট? আচ্ছা, সো আমরা এটা যখন হচ্ছে অ্যাগারিকাস পড়বো, অ্যাগারিকাসের সময় গিয়ে আমরা দু একবার এটা নিয়ে কথা বলবো। আচ্ছা, এবার চলে আসি আমরা ছত্রাকের গুরুত্ব। এটা খুব ইম্পর্টেন্ট, আমি বললামই যে ডেফিনেটলি শৈবাল ইম্পর্টেন্ট, বাট শৈবালের থেকে ছত্রাকটা আরো বেশি ইম্পর্টেন্ট। প্রশ্ন আসতে পারে এখান থেকে। দেখো, আমি এইভাবে মনে রাখতাম, মোশাররফ মামার ট্রাক, মাশরুম, মোরেল, ট্রাফল, এই তিনটা ছত্রাক খাওয়া যায়। মোশাররফ মামার ট্রাক আমরা খাই, মোশাররফ মামার ট্রাক আমরা খাই, মাশরুম, মোরেল, ট্রাফল। ওষুধ হিসাবে তোমরা জানো যে পেনিসিলিন নামক অ্যান্টিবায়োটিকটা পৃথিবীর প্রথম অ্যান্টিবায়োটিক। এইটা দিয়ে পৃথিবীর কিন্তু রোগের ইতিহাসই চেঞ্জ হয়ে গেছে, তাই না? পেনিসিলিন নামক অ্যান্টিবায়োটিক স্টিল কিন্তু এটা বাজারে চলে। তো তোমরা একটু দেখো, প্রথম যে পেনিসিলিনটা আসছিল সেটা পেনিসিলিয়াম ক্রাইসোজাম থেকে আসছিল, পেনিসিলিয়াম ক্রাইসোজাম থেকে। তাহলে ওষুধ তৈরিতে দেখো পেনিসিলিন ক্রাইসোজামটা আমরা ব্যবহার করি, ঠিক আছে? আচ্ছা, ক্লাভিসেপস পারপুরা, একটু ভালো করে দেখো, ক্লাভিসেপস পারপুরা, পারপুরা শব্দের অর্থ হচ্ছে ব্লিডিং। ওকে, পারপুরা শব্দের অর্থ ব্লিডিং। তোমরা যখন মেডিকেলে যাবা তখন দেখবা যে এই যে স্কিনের নিচে ব্লিডিং হয়, স্কিন লাল হয়ে থাকে, নিচে লাল রক্ত দেখা যায়, তাই না? দাঁত দিয়ে, দাঁতের পাশ দিয়ে ব্লিডিং হয়, নাক দিয়ে ব্লিডিং হয়, that is called purpura, বুঝতে পারছো? সো ক্লাভিসেপস পারপুরা নামক যে ছত্রাকটা আছে, এখান থেকে যে ওষুধটা পাই সেটা আমরা ব্লিডিং বা হচ্ছে ওই বাচ্চা জন্ম দেওয়ার পর যখন মায়ের ব্লিডিং হয় তখন আমরা এটা ব্যবহার করি। এই যে দেখো, টলি টলিপোক্লাডিয়াম ইনফ্ল্যাটাম, আচ্ছা যাই হোক না কেন, এটা থেকে আমরা একটা ওষুধ পাই, that is call cyclosporine. কি পাই? সাইক্লোস্পোরিন। তাহলে আমাদের দেহে যদি প্রদাহ দেখা দেয়, মনে করো আমি একটা কিডনি নিছি, আমার দেহে এখন ওই কিডনিটা অ্যাকসেপ্ট করতেছে না, আমার দেহে তখন একটা প্রদাহ সৃষ্টি হবে, যন্ত্রণার সৃষ্টি হবে, তখন আমরা এইটা থেকে পাওয়া এই সাইক্লোস্পোরিন নামক ইনজেকশনটা তখন দিব, দিলে এই প্রদাহটা বন্ধ হবে, নিয়ন্ত্রণে থাকবে, বুঝতে পারছো? এই যে দেখো নামের মধ্যে আছে ইনফ্লাটাম, ইনফ্লাটাম মানে হচ্ছে ইনফ্লামেশন, ইনফ্লামেশন শব্দের অর্থ হচ্ছে প্রদাহ, তাহলে প্রদাহ বা এই সময় এটা ব্যবহার করা হয়। আচ্ছা, ম্যাজিক মাশরুম বলে একটা মাশরুম আছে, এই মাশরুম যদি তোমাকে খাওয়াই দেয় তুমি হেলুসিনেশন দেখবা, যাতা দেখবা যেটা নাই, বুঝতে পারছো? So that is called magic mushroom. Hallucino hallucinogen পাওয়া যায় এটা থেকে, যেগুলো আমাদের হেলুসিনেশন করে। ইনভার্টেজ বলে একটা এনজাইম আছে, এজ আছে, সো that is invertase, খুবই ইম্পর্টেন্ট একটা এনজাইম। ইনভার্টেজ পাওয়া যায় স্যাকারোমাইসিস সেরিভেসি থেকে, বুঝতে পারছো? বায়োরেমিডিয়েশন, দেখো রেমেডি শব্দের অর্থ হচ্ছে প্রতিকার, মানে তোমার রোগ হয়েছে, ওষুধ দিলাম, তোমার রোগটা দূরীভূত হইলো, that is called remedy হয়ে গেল, তাই তো? তাহলে বায়ো রেমেডি শব্দের অর্থ হলো পৃথিবীতে অনেক ধরনের বিষাক্ত পদার্থ বাতাসে আছে, কিছু ছত্রাক আছে এই বিষাক্ত পদার্থগুলো অ্যাবজর্ব করতে পারে, হেভি মেটাল অ্যাবজর্ব করতে পারে, so that is called bio remediation করতে পারে এরা, বুঝতে পারছো? পরিবেশটাকে সুন্দর করতে পারে।
ক্লিন করতে পারে। হরমোন, তোমরা জিবেরেলিন নামক হরমোনের নাম শুনে আসছো, দেখো নাম থেকেই পাওয়া যায়। এই ছত্রাক থেকে জিবেরেলিন নামক হরমোন পাওয়া যায়, জিবেরেলা ফুজিকুরই। মুখস্থ করার দরকার নাই, নাম দেখে আমরা ম্যাচ করবো, পরীক্ষায় গিয়ে এটা ব্যবহার করব। আচ্ছা, একটু চলে আসি রোগ। ছত্রাকের যে কিছু রোগ আছে, যে রোগগুলো হচ্ছে মানুষের রোগ সৃষ্টি করে, ওই পোর্শনটা কিন্তু আমি তোমার উপর দায়িত্ব দিলাম। ক্যান্ডিডিয়াসিস, অ্যাসপারজিলোসিস, বুঝতে পারছো? এই অংশগুলো তোমাকে পড়ে নিতে হবে। তারপর আমি একটু বলি, হেলমিনথোস্পোরিয়াম অরাইজা বলে একটা ছত্রাক আছে। অরাইজা মানে দেখতে পাচ্ছ, আচ্ছা যাই হোক, আলুর বিলম্বিত ধসা রোগ সৃষ্টি করে এটা। তারপর আমি একবার বই চেক করে বলি যে আমি এটা ভুল লিখছি কিনা। হেলমিনথিসপোরিয়াম অরাইজা, হ্যাঁ ঠিক আছে, আলুর বিলম্বিত ধসা রোগ বা লেট ব্লাইট বলে একটা রোগ সৃষ্টি করে এরা। এটার জন্য কিন্তু আয়ারল্যান্ডে একবার আলুর ফলন পুরো ধ্বংস হয়ে গেছিল, তোমরা জানো। আমরা নিজেরা চাল ভাতের উপর নির্ভর করি, ধানের উপর নির্ভর করি। আয়ারল্যান্ডে যখন এইটার জন্য আলু ধ্বংস হয়ে গেছিল, নষ্ট হয়ে গেছিল, ফলন বন্ধ হয়ে গেছিল, তখন একটা বিশাল দুর্ভিক্ষ হয়েছিল। আচ্ছা, মানুষের রোগ পর্শনটা আমি তোমাকে হোমওয়ার্ক হিসাবে দিলাম। This is your homework, seriously পড়বে, hundred percent important. Okay, this is hundred percent important mom. Okay, bye, আল্লাহ হাফেজ।